লক্ষ্মীর ভাণ্ডার নয়, ভিক্ষে। এবার বিজেপি নেতা অভিনেতা মিঠুন চক্রবর্তীর তোপে রাজ্যের প্রকল্প। বাঁকুড়ার একটি বেসরকারি লজে কর্মী সম্মেলনে হাজির ছিলেন মিঠুন চক্রবর্তী। সেখান থেকেই তিনি বলেছেন, আমাদের পাড়া আমাদের সমাধান, লক্ষ্মীর ভাণ্ডার এসব ভিক্ষে দিতে রাজি নয় বিজেপি। ভিক্ষে দিয়ে কোনো কাজ করে না বিজেপি। সম্মানের সঙ্গে মাথা উঁচু করে লড়বে বিজেপি।
লক্ষ্মী ভাণ্ডার এইসব ভিক্ষে দিতে রাজি নয় বিজেপি। কোনো ভিক্ষে দিয়ে কোনো কাজ করবে না, সম্মানে মাথা উঁচু করে দাঁড়িয়ে লড়বো আমরা।
মিঠুন চক্রবর্তীর বক্তব্যের সমালোচনা করেছে তৃণমূল সিপিএম। বাঁকুড়া সাংগঠনিক জেলার সভাপতি তারাশঙ্কর রায় বলেছেন, মানুষের জন্যই মিঠুন চক্রবর্তী অভিনয় জগতে জায়গা পেয়েছেন। এসব বলে তিনি বাংলার মানুষকে অপমান করছেন।
উনি একজন বড় অভিনেতা, তো আমি খারাপ কিছু বলবো না। জনগণ ওনার সিনেমা দেখেছিল বলেই কিন্তু উনি এই জায়গায় আছেন। উনি কোন জায়গায় ছিলেন ওনার নিজের ভাবা দরকার। আমি পশ্চিমবঙ্গের জনগণকে বলবো যে ওনার সিনেমা যাতে না দেখে, কারণ যিনি এগুলোকে ভিক্ষা বলে তার অবস্থাটা কী ছিল তার ভাবা দরকার, যে তিনি কোন জায়গা থেকে উঠে এসে আজকে সিনেমার এত বড় অভিনেতা হয়েছেন।
অন্যদিকে সিপিএম রাজ্য কমিটির সদস্য অভয় মুখোপাধ্যায় বলেছেন, মিঠুন চক্রবর্তী কোন দলে আছেন সেটাই বোঝা মুশকিল। তৃণমূল বিজেপি ভেতরে সেটিং থাকলেও বাইরে এক অপরের বিরুদ্ধে মেকি লড়াই করছে।
মিঠুন চক্রবর্তী নিজে কখন কি দল করেন সেটাই পশ্চিমবাংলার মানুষ জানেন। প্রতিদিন দল পাল্টান। মোদ্দা কথা, তৃণমূল বিজেপি যে একটাই পার্টি সেটা লোকে বুঝে গেছে।